এটার উপরে যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে দেখ
আজকে আমি আপনাদেরকে নতুন ভিডিও দেখাবো একটা।
সেটা দেখলে
আজকে আসলাম আমি বিমানবন্দরে।
আর কি।
মনটা চাইতাছে আজকে পরিবার থুয়ে নাহলে বিদেশ জায়গা, আর নাহলে পরিবার নিয়ে বিদেশ জায়গা, এরকম লাগতাছে দেখে হাইরা এত আনন্দ লাগতাছে মনের ভিতরে, কি যে কইতাম। হাতে নাই টিয়া পয়সা, মনটা চাই হাওলাত করে টিয়া লইয়া ঋণ করে টিয়া লইয়া জায়গা বিদেশ যায় একটা ধরা খাই, এরকম মনে হয়।
ভিডিওটা অবশ্যই
আই রে হাই বাইরে ভাই, কি যে মানুষ যাইতাছে রে, হাই রে গাড়ি, কতগুলা গাড়ি খাড়া রয়েছে।
নিচের দিকে
বিদেশ থেকে কোন সময় আইমো, আয়া হেরা এই গাড়ির মধ্যে উঠমো, উঠে হেরা বাড়ি যাইমু।
যারা
এরকম একটা পরিকল্পনা হাইরে মনের ভিতরে কত রকমের আশা রয়েছে রে ভাই, কি যে করতাম। মনটা চাইতাছে উড়াল দেই।
নাইট যেটা
এই যে আবার উপরে আয়া পড়ছি, একবারে দোতলা বিমানবন্দরের দোতলায় আয়া পড়ছি উপরে।
বিমানের কন্ট্রোল করে সম্পূর্ণ
এন দেখি কতগুলা মোটর সাইকেল খাড়া রয়েছে। মনটা চাইতাছে মোটর সাইকেল নিলামে বিক্রি করে দেয় বিদেশ, এরকম লাগতেছে।
হয়। এখান থেকে তারা
আর লাকিস লয়ে যাইতেছে মানুষ, লাকিস দেখে খালি আমার মাথা ঘুরায়, খালি পেটটা ঘুরাইতেছে। কোন সময় বিমান উঠবো, ভিতরে যাবো কোন সময়, টিকিট নিমু কোন সময়, এটাই খালি চিন্তা করতেছি।
আমি আছি
হাইরা এর বেটা চায়া থাই দিস না, আসি পিছনে আমি, যা খালি তুই সামনে।
মানুষ তার দরকারের কাজে তারা এসে
আরে বাবা রে বাবা, উপরে পুরো গাড়ি সব উঠায় লয়ে পড়ছে একবারে, সিএনজি প্রাইভেট কার সমান আইতাছে। ওরে বাবা রে বাবা, আর উপরে মনিটর লাগাইছে কত কিছু দেখার জন্য।
এখানে অনেক।
I high রে, ও আবার আবার জোড়া ছবি, কি সুন্দর ছবি দেখাইছে রে। আরে মানুষ কোনটা সেটা কোনটা দেখবো বুঝতেই পারতাছি না। ও মনিটরে কি লেখাটা দিল শালা রে, মোবাইল আরে আর কইও না, দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাইতাছে, অন আর ভাল লাগতেছে না।
আমি আসলাম ভিডিওটা
এই যে প্রাইভেট কার আইতাছে যাইতাছে সমানে, কত মডেলের মানুষ যাইতাছে, বউ থুইয়া বিদেশ যাইতাছে, জামাই থুইয়া বিদেশ যাইতাছে, পরিবার লইয়া বিদেশ যাইতাছে।
তারাও কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।
অন আমি কি যে করি, মনটা চায় বিমানওয়ালার কাছে টিয়া হাওলাত করে লইয়া আমি বিদেশ যাইগা, কিন্তু বিমান ভাড়া তো বাকি তখন যাইতো না, হাওলাত করে নিয়ে যাব নিয়ে যাওন যাইব বিমান ভাড়া। বিমানওয়ালার কাছে টিয়া হাওলাত নিমু যায় হেরা পিঠে। আজকে এটাই চিন্তা ভাবনা করছি, বাড়িতে নিয়ত করে আইছি, যা করছে আল্লাহ, যামুগা বিদেশ, বউ পোলানটা না কইয়া। আবার এই দিয়া শালার দেখলে বড় মাথা নষ্ট, খালি আমার পেটটা ঘুরাইতেছে। মহিলা মানুষ সমানা যাইতাছে, বড় বড়াইয়া যাইতাছে বিদেশ। বাবারে বাবা, হ্যাঁ হ্যাঁ রে, এত মানুষ মানুষের বিদেশ যায়, নিজের বাংলাদেশ থুইয়া অনেক বাংলাদেশের টিয়া সেই ওই না দিয়া বিদেশ আমরা যাইতাছি।
বড় দুঃখের কপাল। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন হাই হাই যে কি অবস্থাটা, এত পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ খার হয়েছে, কোন সময় যাইব। এই যে ভিতরে ঢুকতাছে, মেশিনে মাল সামান চেক দিব এখন। এর ভিতরে মাল রয়েছে কেমনে দেখেন, যাওয়ানোর সময় মালটা ঠিক হয়ে পায়, কিন্তু আওয়ানোর সময় মালটা হালার ভিতরে চুরি করে। এটাই বড় দুঃখের বিষয়। এই যে দেখেন না, কিন্তু মালটা উড়াই দিতেছে, কার কই ব্যাগ কি কি মাল সামানা মেশিনে চেক করতেছে, মেশিনের ভিতরে কোনো অস্ত্রপাতি পাওয়া যায় কিনা সেটা চেক করে কিন্তু নিব। আওয়ানোর সময় কিন্তু ভাই চেক করে আনে, কিন্তু মেশিনটা যখন বাইরে হয় ওখানে আরেকজন মাল আরেকজন লয়ে যায়, আবার ভিতরে যে লোক আছে ইয়ার বিমানের যে কর্মচারী কর্মকর্তারা যারা আছে, এই হালার ভিতরে আমরা লাকি চুরি করে লয়ে যায়, এরা বুঝা লাগে মেশিনের ভিতরে দিয়ে হাইরে সিসি ফুটেজ আছে, ভিতরে যাইতাছে, ভিতরে গিয়া বিমানের টিকিট লইব। এখানে কিন্তু পাসপোর্ট চেক করে ঢুকন লাগে। এই যে ভিতরে বাইরে কিন্তু লোক খাড়া রয়েছে, প্রশাসন লোক, সেই প্রশাসনরা কিন্তু আপনার পাসপোর্ট চেক করে। এই যে লোকটা কিন্তু পাসপোর্ট চেক করে ভিতরে ঢুকায়, ঠিক আছে। এটা কারা কোন দেশে যাইব? এই বিদেশ ভাই, কি যে মজা বিদেশ গেলে খালি বুঝন যায়, খালি আটতলা দশতলা বিশতলা পনেরো তলার উপরে ঝুলা খালি কামড়ন লাগে, ডালাই মারন লাগে, আবার মেশিন দিয়া চেক দিয়া ভিতরে লইতাছে। হায় হায় রে, কত রকমের ঝামেলা, ওরে বাবা রে বাবা খাইছে। ভিতরে গিয়া বিমানের টিকিট লও, আমি আইতাছি, যাও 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 যাও, তোমরা আর দেরি করো না, আমার অপেক্ষা কিন্তু আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আমি যাবো তোমার লগে। বিমানের পুটকির পিছনে লাগে ঝুলে হইলেও যাবো।